ভাইয়া এরকম একটা বাড়ি কিনে ফেলান।
এটা কিনে ফেলো করতে, ওই যে ওইখানে একটা বানাইছি দেখছিস না?
হ্যাঁ, লা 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 লা, এটাই আছে কি আছে না, সবাই জুড়াই জুড়াই হয়েছে।
লীলা।
আর আমার ভাই আর কি যেন পুরা।
হ্যাঁ শোন, জীবনে যে কোনো একটা কাজে ফোকাস করতে হয়, হয় টাকা
হ্যাঁ আচ্ছা, আপনি তো অনেকগুলো, আপনি তো অনেকগুলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলেন, ডায়লগটা বললে আবার বলেন,
অথবা হয় টাকা ইনকাম করতে হবে, না টাকা উড়াইতে হবে। এখন যদি দ্বিতীয় চয়েসটা মানে দ্বিতীয়টা চুজ করি,
তাহলে প্রথমটা করতেই হবে, বুঝছি।
হ্যাঁ প্রথমটা করতে হবে, আর সেই জন্য একটা সাথী লাগবে, কিন্তু আমাদের সাথীও নাই, এখন টাকা ওড়ানোর কোনো মানে চিন্তাও নাই।
উপরে ওঠা সম্পূর্ণ নিষেধ, আমরা উপরে উঠতেও চাই না।
সো এখন টাকা ওড়ানোর জন্য একজনকে খুঁজতেছি মনে মনে, চিল্লায় চিল্লায় খুঁজতেছি মনে মনে চিল্লায়।
তো মা
जाने अनजाने क्यों मुझे तुमसे नूर गया, कैसे जुदाई है।
দাঁড়ান, এটা দাঁড়ান, একটু পাট পট নেন।
ওয়াও, তোকে তো অস্থির লাগতেছে
তাই না?
সিরিয়াসলি।
তাহলে এটা ই করা যায়। তো আমরা এখন আছি আলাউদ্দিন পার্কের ভিতরে।
হ্যাঁ, আপনার অনুভূতিটা কেমন একটু জানান প্লিজ।
আমার অনুভূতি
দর্শক আপনার অনুভূতি জানার জন্য অধীর আগ্রহে মানে আগ্রহে বসে আছে, ইয়া আগ্রহে দাঁড়িয়ে আছে।
আগ্রাহিত। তো আমরা এখন আছি এমন একটা জায়গায় আছি সেখানে অনেক মানে কোনো মেয়ে মানুষ নেই, খালি আমি আর আমার ভাই আছি। এটা বললে ভুল, কারণ এখানে অনেক, কারণ এটা পার্ক, এখানে থাকবে, এটা স্বাভাবিক। সো তারা আমরা এখন একসাথে একটা ভিডিও করবো এই কারণে।